আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, ভিডিওর মেইন টপিক হচ্ছে যে আপনারা কিভাবে আপনাদের ক্যাটগুলো withdraw করবেন। সো অনেকেই অনেক ধরনের, আমি গ্রুপে যখন বিষয়টা শেয়ার করছি অনেকেই বলতেছেন সাইদুল ভাই কীভাবে withdraw করবো, আমার তো বিটগেট নেই, আমাদেরকে বিটগেট ওয়ালেট খুলতে হবে কিনা। সো বেসিক্যালি বিষয়টা হচ্ছে আপনাদের বিটগেট খুলতে হবে না, এখন জাস্ট আপনারা বিটগেটে withdraw করতে পারবেন। তবে 12 ঘন্টা পর, এখন 11 ঘন্টা পর আপনারা হচ্ছে অন্যান্য আরও কয়েকটা এক্সচেঞ্জ পাবেন, বাইবিট সহ আরও কয়েকটা এক্সচেঞ্জ, সেগুলোতে আপনারা withdraw করতে পারবেন। সো এত তাড়াহুড়া বা এত জলদির কিছু নাই, আপনারা পরবর্তীতে withdraw করতে পারবেন। তবে মেইন কথা হচ্ছে আপনাদের সেটা হচ্ছে যে অনেকেই ইলিজিবল না, এখানে কিছু ট্রানজ্যাকশন দেখাচ্ছে, মানে আপনার বাধ্যতামূলক ট্রানজ্যাকশন করতে হবে, 5টা রেফার করতে হবে, এই টাইপের কয়েকটা মানে টাস্ক করতে হবে আপনাদের, তাহলে আপনি ইলিজিবল হবেন, আর নয়তো আপনি ইলিজিবল হবেন না। আবার কিছু মানুষ বলছে সাইদুল ভাই আমাদের কোনো টাস্ক করতে হয় নাই, টাস্ক মিনস হচ্ছে কোনো ট্রানজ্যাকশন করতে হয় নাই, তারপর আমরা ইলিজিবল হয়েছি। সো যাদের কিনা এই প্রবলেমটা, আপনারা কোনো বট ইউজ করছেন কিনা বা আপনাদের অ্যাকাউন্টে কোনো প্রবলেম কিনা একটু খেয়াল করবেন। আমি 100% শিওরভাবে বলতে পারতেছি না যে আপনাদের টাস্ক 100% বা বাধ্যতামূলক এটা করতে হবে। অনেকে বলতেছে আমাদের ট্রানজ্যাকশন ছাড়াই আমাদের ইলিজিবল হয়ে গেছে। এটা হচ্ছে ক্যাটসের আপডেট। আবারও ক্যাটসের হচ্ছে একদম ছোট করে বলি, আপনারা 11 ঘন্টা পরে বাইবিট সহ আরও বেশ কয়েকটা এক্সচেঞ্জ পাবেন withdraw করার জন্য, সেগুলো আপনারা withdraw করতে পারবেন। এখন আপনারা gate.io-তে চাইলে withdraw লাগাইতে পারবেন। এখন আরও কিছু বিষয় বলি, আমরা আমাদের টেলিগ্রামের মধ্যে আরও বেশ কয়েকটা নতুন রিয়েল টেলিগ্রাম বট শেয়ার করা হয়েছে, যেগুলো রিয়েল হবে, ভালো আপনাদের পেমেন্ট করার চান্স আছে। সেগুলো আমি ইউটিউবে দিচ্ছি না, আমি চাচ্ছি না এগুলো নিয়ে ইউটিউবে ঘাটাঘাটি করি। আপনারা আমাদের টেলিগ্রামে পাবেন এগুলো, এগুলো নিয়ে একদম ডিটেলস বলা আছে, মানে ভিডিও সহ দেওয়া আছে যে কী কীভাবে কাজ করবেন। নতুন একটা প্রজেক্ট আসছে, খুবই ইথার বট যেটা, এটা খুবই চান্স ভালো। এছাড়াও আরও কয়েকটা দিছি যেগুলো কিনা সাপ্লাই খুবই কম। সো আশা করা যায় ভালো কিছু হবে। আপনি জয়েন হইতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হবেন। এই সিম্পল বিষয় নিয়ে আমি ইউটিউবে চাচ্ছি না একের পর এক টিউটোরিয়াল দিই আপনাদেরকে, শুধুমাত্র আপনাদের সময় নষ্ট ছাড়া আর কিছুই না। আমি আপনাদের জানেন যে আমি আপনাদেরকে অযথা কোনো ভিডিও দিতেছি না ইউটিউবের মধ্যে, অনেক আপডেটই আসতেছে, আমি ওইগুলো টেলিগ্রামে দেওয়ার চেষ্টা করতেছি। ওরকম ইম্পর্টেন্ট কোনো আপডেট আসতেছে না যে আমি আপনাদেরকে ইউটিউবে ভিডিও দিতে হবে। সো এটাই বলবো যে অনেকগুলো বেশ কয়েকটা প্রজেক্ট আসছে, ভালো ভালো প্রজেক্ট যেগুলো টেলিগ্রামে দেওয়া হয়েছে, আপনারা চাইলে জয়েন হইতে পারেন। ওইগুলো অনেক জায়গায় পাবেন না, ফাও প্রজেক্ট পাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে রিয়েলগুলো পাইতে পারেন, চান্স আছে। আর ক্যাটসের আপডেট তো দিলামই। আল্লাহ হাফেজ।